আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জ্যোতি স্মল বিজনেসের মিনি ব্লগে সবাইকে welcome. আজকে কাজ হলো স্ক্রাঞ্চিগুলো আমাকে সবগুলো আলাদা করতে হবে প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ। ভেলভেটের দুইটা সাইজ আমাদের আছে, এক্সেল এবং ডবল এক্সেল, এবং যতগুলো ক্যাটাগরি আছে লাইক মারমেইড, ফ্লোরা গার্ডেন, সবগুলো আলাদা আলাদা করে আমাকে পিকচার তুলতে হবে। তো আমি প্রতিটা ডিজাইনের এক পিস করে নিয়ে একটা কালার লিস্ট করব, এরপর আমি আলাদা আলাদা করে ছবি আপলোড করে দেব। এখন বর্তমানে এই স্টাইলের স্ক্রাঞ্চিগুলো অনেক সেল হচ্ছে। আমি বাইরের দেশেও দেখেছি এই ধরনের গ্লসি কাপড়গুলো অনেক ফেমাস, অনেক ড্রামাতে আমি ইউজ করতে দেখেছি অ্যাক্ট্রেসদের। এটা হলো হাওয়াই মিঠাই স্ক্রাঞ্চি। হাওয়াই মিঠাই স্ক্রাঞ্চিসের মনে হয় চারটা কালার আছে। এই যে চারটা কালারই এখানে আছে, off white, red, sky blue এবং পিঙ্ক কালার। অনেক সুন্দর, এগুলো কাছে থেকে একদম হাওয়াই মিঠাইয়ের মতোই লাগে। এখন সবগুলো আমি সেক্টর আলাদা করব। লাইক এটা হলো চিকেন এমব্রয়ডারি প্রিন্ট, এই কয়টা আছে, আরও কয়টা আছে সেইগুলো আমাকে মেক করতে হবে, কারণ ওইগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। সো মাশাআল্লাহ অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, এইগুলো দূর থেকে অনেক সুন্দর লাইট পড়লে গ্লেজ দেয়, অনেক সুন্দর। সো এইগুলোকে আমি এখন একটা ফিতা দিয়ে আলাদা করে রাখবো, এটা আমার ছবি তুলতে ইজি হবে। এই দুটো হলো মারমেইড ক্যাটাগরির মধ্যে পড়ে, সো আমি মারমেইডের মধ্যে রাখছি। এটাও মারমেইড প্রিন্টের। এটা হলো ল্যাভেন্ডার, স্কাই ব্লু, পিঙ্ক, আরেকটা আছে হলো রোজ প্রিন্টের, ওটা এখন দেখতে পাচ্ছি না, সো পেলে আমি আলাদা করব। এখন হাওয়াই মিঠাই স্ক্রাঞ্চগুলো আলাদা করছি। এইগুলো স্যাম্পলগুলো আমার সব একসাথে রাখা আছে, একবার তুলেছিলাম র্যান্ডমভাবে ছবি, বাট এখন অফিসিয়ালভাবে পিকচারগুলো তুলতে হবে, আলাদা করেই রাখতে হবে। সো এখানে বেশিরভাগই অর্গানজার স্ক্রাঞ্চি আছে, দুই একটা হলো প্রিন্টের স্ক্রাঞ্চি, আমি এখন ওইগুলো বের করে নিব। অর্গানজারও আমাদের কালার কালেকশন অনেক বেশি হয়ে গিয়েছে, আগে তো প্রায় একুশটার মতো ছিল, এখন মেবি পঞ্চাশটারও বেশি আছে। আমি নিজেও জানি না কতগুলো কালার আবার নতুন করে অ্যাড করেছি। লিস্ট রেডি করলে বোঝা যাবে যে কতগুলো নতুন কালার এসেছে।
এইগুলো প্রিন্টের, আমি এগুলো আলাদা করব। এখানে কিছু মারমেইড আছে, ফ্লোরা গার্ডেনের ফ্লাওয়ার প্রিন্টের আছে। I think বাকি সব হলো সলিড কালার অর্গানজা। এইটাও আমাদের ক্যান্ডি স্ক্রাঞ্চিসের ক্যাটাগরিতে থাকবে, অনেক সুন্দর ফ্লাফি। এখন শুধু অর্গানজা আছে, আমি এটা আলাদা করে রাখি। এটা হলো এক্সেল সাইজ, এটা হলো ডাবল এক্সেল সাইজ। এইটা হলো আমাদের মারমেইডের কালার লিস্ট। এখানে যতগুলো কালার আছে এইটা আমি আলাদা করে রেখেছিলাম অনেকদিন আগে। একটা আবার ফ্লোরা গার্ডেনের ভিতরে আছে, আমি এটাকে আলাদা করে নিই। ফাইনালি কালার লিস্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হলো ভেলভেটের কালার লিস্ট। টোটাল আমি মালা করে রেখেছি, কালকে সুন্দরভাবে সিরিয়াল করে পিকচার তোলা হবে। এটা হলো velvet double X L size scrunchie. এটা হলো আমাদের candy scrunchie double X L size, chicken embroidery scrunchie double X L size. Embroidery সেকশনের মধ্যে আমাদের এই কয়টা কালার আছে। এটা হলো Flora garden scrunchie double X L size. এটার কালারগুলো সিরিয়াল করলে আরও দেখতে সুন্দর লাগবে। So Flora garden category specially হলো ফ্লাওয়ার প্রিন্টের জন্য, যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এটা হলো আমাদের organza double X L size scrunchie. মাশাআল্লাহ, অর্গানজা অনেকগুলো কালার হয়েছে, একদম সিল্কের মতোই। আমি কালার লিস্ট রেডি করেছি। এটা মেবি ফিফটি প্লাস কালার আছে। আমি কালার লিস্ট করে ফাইনাল কালার নেম সহকারে আপলোড দিয়ে দিব।